দোস্ত, আজকে কিন্তু শুক্রবার ছিল।
হ্যাঁ ছিল।
ফ্যামিলি চাইলে কিন্তু আজকে বিয়েটা দিতে পারতো। দোস্ত, সিঙ্গেল থাকার মজাই আলাদা, যাকে দেখি তাকেই ভাল লাগে।
কেন?
দোস্ত, মাকে খুশি করার জন্য আজকে একটা কাজ করেছিলাম।
কি কাজ?
জামা কাপড়গুলো ভাঁজ করে আলমারিতে তুলে দিয়েছিলাম।
তারপর?
পরে জানতে পারলাম মা ওগুলো ধোয়ার জন্য রেখেছিল। দোস্ত জানিস, ভেবেছিলাম বান্ধবীর মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দেব।
কি বল? এ তো ভালো কথা।
এখন ওর মেয়ের বয়স ছয় আর আমি অবিবাহিত। দোস্ত, আমি প্রেম করি না কেন জানোস?
কেন?
প্রেম করলে ভিডিও কল করতে হবে, দেখা করতে হবে, এর জন্য প্রেম টেম করি না। দোস্ত, পড়ালেখা আর ভালো লাগে না, শুধু ছাদিয়ারে দেখতে ভালো লাগে।
কি ভাল লাগে তোকে?